জমি কেন কিনবো আমি, কেন সামনে জমিটা পেলাম না, কেন আমি পেছনে যাব? ওটা তো ছাঁটাই, ওটা ওটা শুনো, সবাই কিনে নিচ্ছে, ওটা বাজপাড়া।
আমি আমি একটা কথা বলি শোনো, চলো আজকে বরঞ্চ বাড়িতে যাই।
কার বাড়ি? তোর বাড়ি?
হ্যাঁ
সে বাড়ি যেতে হবে না।
কি বলবো,
সরে সরে, আরে ক্যামেরাতে চাপা পড়ে আছে, এদিকে সরে।
ভাল লাগে না, রোজ রোজ কে যায়?
আমার বোতামগুলো তাড়াতাড়ি লাগিয়ে ড্রেন আছে, এগুলো সব বাড়িঘর হচ্ছে। তো এটা এই গলিটা একদম শেষ মাথা থেকে, মানে আমাকে পাঁচ দশ লাখ টাকা মাটি ফেলতে হবে যা জমি নিলে। Hello guys, good morning. তো সকাল সকাল আমি কোথায় এসেছি তারও দেখাচ্ছি। তো welcome back to my channel Gourikun চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় হ্যাঁ রাস্তা ভুলে গেছিলাম জানো, আমি এখানে এসেছি আমার জমি কিনবো বলে জমি দেখতে।
তুমি হারিয়ে যাবে এরকম ভাবে হাতটা ধরলে।
তো জমিটা সব কিছু ঠিকঠাক আছে, একটু ভেতরে আর যে একটা জিনিস আমার খুব প্রবলেম, যেটা আমার খুব ভয় লাগে, দেখাই তোমাদের। এটা হলো দেখো জমির মধ্যে দেখো এখানে একটা পুকুর আছে। এই আমার জলে আমার খুব ভয়, পুকুরে কেমন যেন অস্বস্তি ফুল ফিল হয়। দেখো এরকম এই জমিটা, তো কনফিউজ হয়ে যাচ্ছে আমি কি করব। এরকম জায়গায় যদি একটা পেতাম তাও হতো। চ তো একে আমি দেখাতে নিয়ে এসেছি যে আমার পছন্দ হচ্ছে না, তুই চ তোকে একবার দেখাই, দেখো কি অবস্থা।
আমার তো পছন্দ না।
তোর পছন্দ?
হ্যাঁ পুকুর আছে তো ওই কোনায়, তুমি তো নিশ্চয়ই কোনায়।
কি কাদা, পছন্দ?
হ্যাঁ তুমি তো তো ঘেসে এইখানে।
তো যেমন আমাদের মিষ্টুর পছন্দ তেমন ওরও পছন্দ, আর আমার পছন্দ হচ্ছে না। এমনি বাড়ি ঘর আছে এখানে বড় বড় সব, বুঝলে, অসুবিধা নেই। এই যে
এই যে আমাকে একটু কষ্ট করে
এই দেখো এগুলো সব রাস্তা, এগুলো তো কিছু হয়নি এখনো, তবে হয়ে যাবে।
নিয়ে না, দেরি করো না।
কি বলে দেখো, বলছে নিয়ে নাও দেরি করো না। এই জায়গাটার জন্য দেখি রবিবারের দিনকে ফাইনাল কথা হবে দাদার সাথে, তার জন্য আমার এই তো আশা ভরসা না, তার জন্য একে একবার দেখিয়ে নিলাম। তুমি থাকবে না এরকম এই জায়গাটা না, এতটা হলো এরকম রাস্তা, এইটুকু আর এখান থেকে ঢালাই, তার মানে ঢালাই রাস্তাও হয়ে যাবে।
হ্যাঁ ওইখানে ভালো পুকুর তো ওইখানে, সেটা আমার বাড়ি, আমার বাড়িতে তো পুকুর ছিল, বাবা ভরাট করেছে।
পুকুর ভরাট করেছে কোথায়?
ওই তো সেখানে
আমি এটা দেখি ভেবে চিন্তে দেখি এটাই ফাইনাল করবো নাকি, যখন বলছে নিয়ে নিতে পারে পারে, তো দেখাই যাক কি করব। বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও তো জায়গাটা তোমাদের কি মত, ঠিক আছে? তোমরা যেটা বলবে সেটা করবো, সে ডিসিশনটা নেবো। তোমরা
আমাকে কেন
কমেন্টে একটু জানিও।
তোমরাই আসো এক এক করে ওর সাথে দেখে যাও।
তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? রোদের মধ্যে
কখনো বলে
জমি দেখার মানে
এখন বলছে নেবে না।
আমার পছন্দ না, আমার যে জিনিসটা পছন্দ হয় না আমি সেটা ধারে কাছে যাই না। ইয়ে আর ওর বোন কি দেখেছে কি জানি জায়গাটার পেছনে, না ওটাই নেব। কি আছে?
পুকুর আছে, আমি কাগজের নৌকা বানিয়েছি
হুস হুস করবি, কি অবস্থা চিন্তা করো। ও কাগজ
কষ্ট করে, আর বাসন বাসন টাসন মেজে কলেজে।
বাবা আমার দরকার নেই, আমি পাম্প বসাবো আগে।
আরে না না, ওটা ভালো ছিল।
অত উপকার আমার করো না বাবু, প্রচুর।
তাহলে তাহলে অনেক দামি দামি ইয়ে করে যাও রাস্তার পাশে না,
হ্যাঁ আমি আর একটু টাকা জমাই, হ্যাঁ
ব্যাস ও হয়ে গেল।
আর একটু টাকা জমাই, রোডের উপর জায়গা কিনবো, আমি যাবো না ভেতরে। মেয়ে দেখলে তাকাতে ইচ্ছে হয় বলো তো বন্ধুরা, ওর জন্য মেরেছি। এখন এসে দেখো হাত ধরেছে, যা আগে দেখ, দেখছিলি তো যা। এইখান থেকে আমাকে ছেড়ে দেখো দোকান চলে যাচ্ছে, আমি চলে যাবো বাড়ি। মানে এখান থেকে
ওর ও আমাকে বলতেই পারতো যে সকালবেলা তোমার হাত ধরে আমার ঘুরতে ইচ্ছা করছে,
এখান থেকে এখান থেকে রাস্তা আমাদের দুজনের আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আরো
কেমন যেন একটা লাগছে, চলো আমি তোকে দিয়ে আসি।
কেন বলি যে চলে যাবো যা, আমাকে রেখে চলে আসছিল রাস্তাতে, জানো না।
না আমার মুখ
করতে করতে শুধু ক্যামেরা অফ করছি, কেন বলতো কারোর সাথে দেখা হচ্ছে একটু হয়তো রাস্তায় কথা বলে নিচ্ছি। সকাল সকাল তো বেরোই না, আজকে বেশি এদিকে আয় না। উফ, আমার না এই যে এই পরিবেশটা থেকে থেকে আমার এমন হয়ে গেছে এত বছর ধরে, ওই জন্য আমার অন্য কোথাও যেন জায়গা পছন্দই হচ্ছে না, মনে নিয়ে আমি থাকতেই পারবো না।
দূর, আমি কাজে বাজে যাবো না। হ্যাঁ হুম হুম ও বাবা, যে আবার মানানোর ব্যাপার, চব্বিশ ঘন্টা থাকে ঘরে ঢুকে আবার মানাবে নাকি?
হ্যাঁ বাইরেই বেরোই না।
আমাকে তোকে ঝগড়া হলে ফোন করে মানাও না।
না কেন মানাবো, হুম ও মানাবে,
দেখো আমার কতটা এই যে এত দেরি হয়ে যাচ্ছে, তবুও আমি কোনো ইন্টেনশন নেই।
আমাকে আমাকে দিতে আসছে বাড়িতে। দেখো মনে হচ্ছে আমি বাড়ি চিনিই না।
আমার একটা কথা বলি শোনো,
উফ, আমার বাসাটাই ভালো, দেখো কি সুন্দর।
আমার একটা কথা বলি শোনো, এই ভাড়া বাড়িতেই থেকে যাও, ঠিক আছে?
হ্যাঁ, আর টাকা জমাই আমি, ভাড়া দিই আর টাকা জমাই।
তারপর চলে চলো
ঠিক আছে চ, মুর্শিদাবাদে তোমার ঘর বলা আছে, চ তুই শুদ্ধ চ আমার সাথে।
চলো। তারপরে আমাকে আধা পেশার মতো পিসবে।
কেন চ না, ওখানে একটা ওখানে একটা চাকরি খুঁজে দেবো, চ।
আর আমার চাকরি, ও ও চাকরি খুঁজে দেবে মানে রাত দিন আমাকে চাকরি থেকে ছাটাবার ভয় দেখাবে,
আমি একটা মোবাইলের দোকান খুঁজে দেবো, চ। মুর্শিদাবাদে মুর্শিদাবাদে অনেক আছে, আমি করে দেবো, চ।
খুঁজে দেবে না। কি
দোকান একটা।
ভাড়া ভাড়ায় তুলে দাও দোকান, চালাবার দায়িত্ব আমার,
ঠিক আছে
তাহলে জায়গা টায়গা কিনতে হবে না।
ঠিক আছে, মুর্শিদাবাদ চলে যাবো।
কি করবে এখানে? ওখানে কিনে, এখানে করে, এখানে কিনে।
সিরিয়াস বলছিস?
সত্যি বলছি, ভেবে দেখো। ও বাবা কত থাকে।
হ্যাঁ গো সোনারা,
ওই জন্য রাতে ঝগড়া হলে একবারও ফোন করে না, মিস কল তো মারবে না, ফোন করতাম তারপর ঠিকঠাক হয়ে যাবে।
ওকে ছেড়ে না, মিস কল মারি না, ফোন সব সুইচ অফ করে গুটিয়ে ফুটে রেখে দেবো।
ঠান্ডা জল আছে দিয়ে।
এই আমার সুন্দর আমার শান্তির জায়গায় চলে এসেছি আমার বাড়িতে, যেখানে আমার খুবই শান্তি।
ও মা, তোমার এদিকে ডেলিভারি গেলে ওখানে বাইরে এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছে আছে ফোন করছে বারবার।
কই নাই তো, নাই কেউ। ফোনটা ধরলি তো নিলি না, নিলি না?
হ্যাঁ, আমি বললাম দশ মিনিট পর আস। আমি কি জানি কোনটা রিটার্ন হবে না হবে,
ও বাড়ি
কাজ বাজ নেই।
আমরা জমি দেখতে, তোরও পছন্দ এরও পছন্দ, জমিটা আমার পছন্দ হচ্ছে না,
হ্যাঁ মাথা এখন বলছি কি আমি নেবো না এটা।
আমার পছন্দ হচ্ছে না, বিশ্বাস কর
আমি বলেছি ওকে সারা জীবন ভাড়াতে মুর্শিদাবাদ।
আমার পছন্দ হচ্ছে না। আরে অনেক শেষ মাথায় আমি কেন, আমি কি ছোটখাটো না, আমি শেষ মাথায় কি করে সবাই সামনে সামনে ঘর ভাড়া নেবে, ঘরে জামা জমি জমি ও জমি কিনে বাড়ি করে নিয়েছে, আর আমি কেন শেষ মাথায় যাবো?
তুমি খুব বড়
আমি কি
আমি একটা কথা, আমি একটা ভালো কথা বলবো,
আর মনের মধ্যে কি হচ্ছে বলছি, দাঁড়াও দাঁড়াও, ওর ভালো কথাটা শুনে নি।
ভালো কথা শোনো। মিষ্টুটা
একটু ধরো না ক্যামেরাটা, আমার হাত ধরে আছে তো, এই হাতে ধরো
মিষ্টু মাধ্যমিক দিইনি, ঠিক আছে? ততদিন অব্দি ভাড়া যাবে, তাহলে চলো মুর্শিদাবাদ চলে যাবো।
একটু ক্যামেরা ঠিক করে ধর, কোন দিকে ধরছিস তোমার এদিকে করে ধরো, ক্যামেরা ধরতে শিখে নি গো বন্ধুরা।
আমি ওকে এটা এই ওখানে রাখো।
আর আমার কি মন, আমি কেন সামনে জমিটা পেলাম না, কেন আমি পেছনে যাব? ওটা তো ছাটাই, ওটা ওটা শুনো সবাই কিনে নিছে, ওটা বাজ পড়া।
আমি আমি একটা কথা বলি শোনো, চলো আজকে বরঞ্চ বাড়িতে যাই।
কার বাড়ি? তোর বাড়ি?
হ্যাঁ
সে বাড়ি যেতে হবে না।
কি বলবো, আমার একটা প্রেসক্রিপশন।
তুই কাজে যাবি না?
তো বন্ধুরা ভিডিও করতে করতে একটু বন্ধ করে দিয়েছিলাম, একটু কিছু ডিসিশন নিচ্ছিল আর কি, সেটা আর কি তোমাদের সামনে বলার মতো না, তার জন্য বন্ধ করে দিয়েছিলাম।
আমি না
সামান্য একটা জিনিস এটা বলে দিলেই হয়ে যেত।
না তোকে সামান্য জিনিস বলতে হবে না, তুই দৌড় দৌড় হ্যাঁ তুই যা তাড়াতাড়ি।
তুমি বহুত বদমাশ। ফোন করবে না আমাকে আজকে সারাদিন।
না করবো না, সে মানা করলে গরিব ঘুরে ফোন করে না, জানবি ভাববো।
তোমার ফোন যেন আমার ফোনে না আসে।
ঠিক আছে, তো চলো ওকে একটু পাঠিয়ে দিয়ে দিয়ে আসছি তোমাদের সামনে। মানুষের বাচ্চাদের স্কুল যেতে গেছে যেমন মুখের কাটিং হয়, ওর দোকান যেতে গিয়ে মুখের কাটিংটা দেখো। বলো দোকান কামাই যদি করে বলো মালিককে বকাবকি করবে কিনা, হ্যাঁ কিনা বলো। ছুটির টাইমে ছুটি নিল, এই তো দুদিন আগে ছুটি নিল শুক্রবারের দিনকে। তাকাচ্ছিস কি? শুক্রবার না কিবার ছুটি নিলি? মঙ্গলবার দিন ছুটি নিল। আজকে কি বার? মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার তো, আজকে বৃহস্পতিবার, তাহলে আজকে কেন? তো তো বন্ধু চলো আমি ওকে আগে দোকানে পাঠিয়ে দিয়ে দিয়ে আসছি। রেডি করাচ্ছি, দেখো ঘড়ি পড়বে না,
মাথা ঘড়িটা পড়াতে পড়াতে ভাল লাগে না, রোজ রোজ কে যায়?
জামা বোতামগুলো তাড়াতাড়ি লাগিয়ে দিই। দাঁড়াও বাবু কিছু খাবে? দুটো কোথায়? জামা ঘাট খুঁজে পাচ্ছিলাম না। চলো আমার রিটার্ন নিতে চলে আসছি। উফ, এটা তো নিজে লাগাতে পারি আমি।
লাগাবো না, আমাকে যেমন পাঠাচ্ছ।
পয়সা আছে?
না, এখন দিতে হবে না।
দোকানে চলে গেছে। আমি এবার ঘরে কাজ টাজগুলো সব কমপ্লিট করি। আহ পুরো সকালবেলা থেকে হেঁটে হেঁটে আমি পুরো পা আমার ব্যথা হচ্ছে। আমি ওই জমিটা কি করবো বন্ধুরা, আমার মাথার মধ্যে ঢুকছে না কিছুই। আমার নিতে ইচ্ছা হচ্ছে না, দেখে আমার মেয়ের নিতে ইচ্ছা হচ্ছে, এর নিতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আমার মন চাইছে না। তো আমি কি করবো একটু তোমরা কমেন্টে জানিও। তোমাদেরকে তো সবই দেখালাম, তো ভালো কি খারাপ ডিসিশনটা আমি নিতে পারছি না, তোমরা একটু জানিও আমি কি করব। তোমাদের কি পছন্দ হয়েছে এই এলাকাটা, পরিবেশটা আমাকে জানিও। তো বন্ধুরা দেখো, আমি আর এক জায়গায় জমি দেখতে গেছিলাম। আমি যে দিকটা থাকে এদিকটা করে, তো এদিকেও আমার পছন্দ হয়নি। এই যে এরকম ড্রেন আছে, এগুলো দেখো সব বাড়িঘর হচ্ছে। তো এটা এই গলিটা একদম শেষ মাথা থেকে, মানে আমাকে পাঁচ দশ লাখ টাকা মাটি ফেলতে হবে যা জমি নিলে, তার জন্য।
সকাল থেকে আজকে কাজ টাজ কিচ্ছু করছি না, শুধু আমি ওই জায়গা জমি আমি শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তো চলো এখন যাই বাড়ি। দেখো নাইটি পরেছি আর শুধু গামছাটা নিয়ে নিয়েছি আর বেরিয়ে গেছি ঘর থেকে। সব দিক ঘুরে এসে এসে এখন আমি রান্না বসিয়েছি। আর রান্না করতে আমার আজকে এতটা দেরি হয়ে গেল, বেশি না, মাত্র দেড়টা বাজছে, এরকম টাইমে হয় রান্না। কি রান্না করছি চলো তোমাদের দেখাই। তো এ দেখো মাছের ডিমের বড়া, এটা হলো ঝোল করব, আর এটা হলো এমনি পেঁয়াজ দিয়ে লঙ্কাতে ভেজে রেখেছি, আর এটা হলো ইয়ে ভেন্ডি ভাজা, আর এই যে এখানে আলু কষাচ্ছি, এটা দিয়ে মাছের ডিমের বড়ার ঝোল করব, যেটা করে এটা আগে কষিয়ে নিই মশলা দিয়ে। এই হলো আজকে রান্নার রেসিপি। যে ভাত নেমে গেছে, কাজ এখনো পড়ে আছে, কাজ আমার কিচ্ছু হয়নি। আর আমাদের মিষ্টু এই যে ভিডিও বানাচ্ছে, দেখাচ্ছ, রিলস বানাচ্ছে। ও চুল দেখাচ্ছে, দেখা কত বড় চুল হয়ে গেছে সেটা দেখাচ্ছে। তো বন্ধু চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রেখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর এই জমি টমিগুলো যেগুলো বললাম সেগুলোর মধ্যে একটু আমাকে জানিও তোমাদের কেমন কি সিদ্ধান্ত, কোন ভালো কি খারাপ, ঠিক আছে? তো বাই, টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে দুপুরের ব্লগটা শেষ করে দিলাম, কেন অনেক বড় ব্লগ হয়ে যাবে নাহলে, তার জন্য। তো চলো বাই।